হ্যালো ফ্রেন্ডস, আজকের আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি বিয়ে বাড়ি। আমরা গিয়ে দেখছি যে বরণ পর্ব চলছে, কারণ আমরা একটু লেটে পৌঁছেছি আর তখন এবারে বর বেরোবে। তো গিয়ে দেখছি যে এখনও গাড়ি সাজানো চলছে। তো সেই ফাঁকে আমরা একটু সবাই মিলে ফটো টটো তুলে নিলাম, ভিডিও করতে শুরু করলাম আমি, কারণ একটু তো তোমাদের সাথেও শেয়ার করতে হবে আমরা কীভাবে পৌঁছালাম না পৌঁছালাম, কী করলাম বিয়ে বাড়িতে সবটাই। তো দেখো আমরাও সেই ফাঁকে একটু ফটো টটো তুললাম, তারপরে বেরিয়ে পড়লাম।
বরকে রেখে দিয়ে সবাই এদিকে চলে যাচ্ছে। দেখো, এটা হচ্ছে আজকের একদম ভাইরাল ভিডিও। সবাই এখন বাসের জন্য ওয়েট করছে, কিন্তু বাসের কোনো দেখা নেই। আর আগেই বললাম যে বরযাত্রী বর হচ্ছে পেছনে পড়ে আছে, কিন্তু গাড়িতে ওঠার জন্য সবাই এখানে ওয়েট করছে। কেউ চা খাচ্ছে, কেউ গল্প করছে। মন্টাই দুষ্টু, অ্যাটলিস্ট বাসে সিট পেয়ে গেছি। দেখো আমি আর শুধু পাশাপাশি বসেছি। ওদিক থেকে হচ্ছে ছোট বউ হচ্ছে হাই করছে, মামাম হাই করো। এই
আমাদের বাসটাও ছেড়ে দিয়েছে মাঝেরহাটে, এখন বেহালা থানা থেকে ছেড়েছিল। আর হাওড়ার ব্রিজের একটু ভিডিও নিলাম, কারণ এত সুন্দর লাগছিল এই ব্রিজের পাশে এই পলাশ ফুলগুলো ফুটেছিল আর চারিদিকটা একদম আলোই আলো হয়েছিল। আর এই পেছনে হচ্ছে রানাদার বন্ধুরা খুব মজা করছিল, কারণ অনেক দূরের রাস্তা, তাই মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই জন্য একদম চারিদিকে জলে ভর্তি। বেহালা থানায় যখন আমরা নামলাম তখনও সবাই বলছিল যে রাস্তায় একদম এক হাঁটু জল, তাই জন্য আমরা রিক্সা করে হচ্ছে পিসিমার বাড়ি পর্যন্ত গিয়েছিলাম।
বাবা, আমাকে কেমন লাগছে? কেমন লাগছে? বিউটিফুল। তোকেও খুব সুন্দর লাগছে, একদম প্রিন্সেস। এই আমাদের 8টায় এসে যাওয়ার কথা ছিল, কিন্তু 8টায় আসতে পারেনি। সেখানে এখন বাজে 8:42। তো প্রায় 42 মিনিট আমরা গাড়িটা নিয়ে ঘুরছি, এখনও আমরা ঠিকঠাক পজিশনে পৌঁছাতে পারিনি, ঘুরেই যাচ্ছি। লাস্টে আমরা গাড়ি থেকে নেমে হাঁটতে শুরু করেছি। তো সবাই হাঁটছে দেখো। অ্যাটলিস্ট পৌঁছেছি আমরা ভেন্যুতে।
তখন ওপরে গিয়ে দেখলাম আশীর্বাদ শুরু হয়েছে। পিসেমশাই আশীর্বাদ করছেন আমাদের নতুন কনেকে, মানে আমাদের যাকে। তো আমরা সেটার দিকে একটু ভিডিও করলাম, দেখলাম যে সবাই ভিডিও করছে। তো তারপরে আমরা স্টার্টারের দিকে চলে গেলাম। স্টার্টারগুলো একটু ট্রাই করে চলে গেলাম আমার নতুন জায়ের সাথে একটু ফটো ফটো তুলতে। তারপরে এই বিয়ের কাজ শুরু হয়েছে। এদিকে বিয়ের যা যা রিচুয়ালস থাকে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগেও একটা ভিডিও আমি দিয়েছিলাম যে কী কী রিচুয়ালস হয়েছে, তার একদম শর্টলি একটা ভিডিও, আর এখানেও কিছুটা দিলাম। আশা করি তোমরা হচ্ছে নতুন দম্পতিকে খুব ভালোবাসবে আর আশীর্বাদ করবে। সবাই আশীর্বাদ করো যাতে ওদের জীবনটা অনেক ভালো হয় আর খুব স্মুথলি কাটে। তো এরপরে হচ্ছে আমরা মেন কোর্সে চলে গেলাম। খাওয়া দাওয়া সেরে গাড়িতে উঠে দেখছি সবাই হচ্ছে একদম পুরো লুক চেঞ্জ করে ফেলেছে, আমি নিজেও, কারণ অত তাড়াতাড়ি মেকআপ টেকআপ করে গিয়েছিলাম আর নিতে পারছিলাম না। মেকআপ পুরো একদম তুলে ফেলেছি আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছিলাম। আর এই আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তখন রাত্রি প্রায় 1টা।
সারাদিনটা খুবই মজা হয়েছে, খুবই আনন্দ হয়েছে সকলের সাথে। বিয়েবাড়িটা তো খুব মজার কেটেছে। এবার পরের দিন রিসেপশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সেটা পার্ট 2 হিসেবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আর কিছু বলার নেই। তোমরা সবাই আমার চ্যানেলটার ভিডিও যদি দেখে ভালো লাগে একটু লাইক করো, সাবস্ক্রাইব করো। বাই।